চট্টগ্রামের বর্ষিয়ান রাজনীতিবিদ আবদুল্লাহ আল নোমানের পরিবারের পক্ষ থেকে স্মরণসভা ও জিয়াফতের অনুষ্ঠান করা হয়েছে।
আমি মঞ্চটা খালি করার জন্য অনুরোধ করছি এই মুহূর্তে।
আজ পাঁচ এপ্রিল শনিবার the king of Chittagong ক্লাবে সকাল এগারোটায় স্মরণসভা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমাকে একটু বুঝিয়ে দেবেন, আমিও শিখতে চাই, আমিও এই ধরনের একটা জানাজা।
এতে সভাপতিত্ব করেন মরহুম আবদুল্লাহ আল নোমানের সন্তান সাইদ আল নোমান তুর্য। উক্ত স্মরণসভা ও জিয়াফত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব Syed Imran Saleh Prince, Chattogram city mayor doctor Shahadat Hossain, সাবেক প্রতিমন্ত্রী মীর আহমেদ নাসির উদ্দিন, লায়ন আসলাম চৌধুরী, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস কে খোদা তোতন সহ আরও অনেকেই।
চট্টগ্রামের অভিভাবক আমার
এ সময় উপস্থিত বক্তারা বলেন, চট্টগ্রাম সহ সারা দেশের এমন কোনো স্থান নেই যেখানে প্রয়াত বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছোঁয়া পড়েনি।
মীর নাসির আছে তার ভাই মীর নাসির নোমান ভাইয়ের পক্ষে যতটুকু করা জীবন দিয়ে ততটুকু করবো, কারণ ওনার সাথে আমার রক্তের সম্পর্কটা তেমন একটা না। উনি আমাকে উনি সাকসেসফুল, উনি এই ধরনের একটা সুযোগ্য ছেলে রেখে যেতে পেরেছে সাইদ আল নোমান সাহেবকে। উনি ভাগ্যবান, উনি ভাগ্যবান আমার মতন একজন বিশ্বস্ত ছোট ভাইকে রেখে গেছেন। আমি আমিত্ব তার পতাকা উড়াবো এবং ইনশাআল্লাহ আপনারা সবাই আমার সাথে থাকবেন। নোমান ভাই সহকর্মীরা, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
চট্টগ্রামের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি উন্নয়ন সহ প্রত্যেক সেক্টরে তার যে অবদান তা চট্টগ্রামবাসী আজীবন মনে রাখবে।
চট্টগ্রামের একজন অভিভাবক ছিলেন। চট্টগ্রামে সে আইয়ুব খান আমলে যেসব উন্নতি হয়েছিল, উন্নয়ন হয়েছিল, তারপরে স্বাধীনতার পরে যদি চট্টগ্রামে সত্যিকার অর্থে উন্নয়ন হয়ে থাকে সেটা আবদুল্লাহ আল নোমানের হাত ধরে উন্নয়ন হয়েছে। বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামের সাথে চট্টগ্রামের যে সংযোগ কর্ণফুলী সেতু, তা আবদুল্লাহ আল নোমান যদি উদ্যোগ না নিতেন তাহলে এটা হতো না। দক্ষিণ চট্টগ্রাম পুরোটা অবহেলিত হয়ে থাকত। উনি চট্টগ্রামে ভেটেরিনারি ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছেন, উনি চট্টগ্রামে শিক্ষা বোর্ড করেছেন, উনি চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালকে ক্যান্সার ইউনিট করেছেন, জেনারেল হাসপাতালকে আড়াইশো বেডের উন্নীত করেছেন।
উনি চট্টগ্রামের মহিলা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, গার্হস্থ্য বিজ্ঞান কলেজ, উনি চট্টগ্রামে স্টেডিয়ামের দ্বিতলা ভবন, ফ্ল্যাট লাইট, এরকম অসংখ্য কাজ নোমান ভাই করেছেন চিটংয়ের উন্নয়নের জন্য।
বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস কে খোদা তোতন বলেন, আব্দুল আল নোমান চট্টগ্রামের অবিসংবাদিত নেতা ছিলেন। তিনি ছিলেন মাটি ও মানুষের নেতা, কৃষক, শ্রমিক এবং সর্বস্তরের মানুষের প্রাণের স্পন্দন ছিলেন।
তো উনি চট্টগ্রামের সাধারণ মানুষের নেতা ছিলেন, উনি নেতা করা কারিগর ছিলেন, চট্টগ্রামের সকল নেতাদের উনি নেতা ছিলেন, উনি সর্বোপরি জাতীয় নেতা ছিলেন। সমগ্র বাংলাদেশের ওনাকে চিনত যে উনি একজন জাতীয় নেতা। তা আজকের এই ওনার চল্লিশা যে আয়োজন, প্রতি বছর উনি ঈদের পরে মেজবান দিত, সে মেজবান আজকে হলো, তবে আজকে উনি আমাদের মাঝে নেই। আমরা আজকে ওনাকে অনেক স্মরণ করছি, চট্টগ্রামবাসী ওনাকে আজকে স্মরণ করছে এবং আমরা একজন অভিভাবক হারিয়েছি, চট্টগ্রামবাসী একজন অভিভাবক হারিয়েছে।
এদিকে স্মরণ সভাকে ঘিরে মেজবানে অংশ নিয়েছেন প্রায় পনেরো হাজার মানুষ। জবাই করা হয়েছে বারোটি গরু ছাগল। Report Abdul Aziz, Diganta T V, Chattogram.